এক ভিডিওতে তিনটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ, তিনটাই জনপ্রিয় গাড়ি বর্তমানে। আর মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্স দিয়া বিগ সাইজের গাড়ি পাবেন ইনশাল্লাহ। তো এই ফার্স্টে দেখাই টয়োটা অ্যাভেঞ্জা, নেক্সট থাকবে আপনার হচ্ছে টয়োটা রাশ, তারপরে থাকবে হচ্ছে সিয়েন্তা, টয়োটা সিয়েন্তা। তো আমি অ্যাভেঞ্জাটাই দেখাই, 2010 মডেল, রেজিস্ট্রেশন 11, তেলের গাড়ি, 1500 সিসি। গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি, আনটাচ একটা গাড়ি, ভিতরে বিস্কেট কালার, A1 condition, এক কথায় এক দেখাতেই পছন্দ হবে। এই গাড়িটা আসেন সরাসরি দেখলে পছন্দ হবে। এরকম গাড়ি ভাইয়া ঢাকা শহর খুঁজলেও মনে হয় পাবে না ইনশাল্লাহ, যতটুকু আশা আছে। আপনারা সরাসরি ফিজিক্যালি আসা দেখলে বুঝতে পারবেন। এটা ভাইয়া আপনারা আমরা অনলি আস্কিং প্রাইস রাখছি 13,90,000 টাকা। যান 13,50,000 টাকা সম্পূর্ণ ফিক্সড প্রাইস। নেক্সট টয়োটা রাশ 2006-এর মডেল, অসাধারণ একটা কালার, A1 condition একটা গাড়ি, তেলের গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন, মডেল 2006, আনটাচ, অ্যান্ড্রয়েড মনিটর সহ, যে ভদ্রলোক মালিক একবার ফার্স্ট পার্টি ওনার, এবং কি A1 condition, যা আছে 100% original, light, glass, colour, mileage, AGC সব অরিজিনাল অবস্থায় আছে। ভাইয়া এটার প্রাইস চাচ্ছি আমরা অনলি 12,60,000 টাকা। তারপর আসেন কিছু টাকা অনার করবেন ইনশাল্লাহ। নেক্সট টয়োটা সিয়েন্তা 7 সিট, অসাধারণ একটা গাড়ি। এটা কিন্তু আপনি নিউ শেপের গাড়ি, রেড ওয়াইন কালার একটা গাড়ি। এই যে দেখেন, এখন কিন্তু আছে 6 সিট, এক সিট নিচে হোল্ডিং করা, 6 সিট 5 সিট যেমনি খুশি আপনি ইউজ করতে পারেন। পিছনে স্পয়লার এবং কি অসাধারণ চমৎকার একটা গাড়ি, এক দেখাই পছন্দ হবে ইনশাল্লাহ। এক কথায় আনটাচ একটা গাড়ি। আপনি সামনে পিছে glass, light, colour, mileage 100% original, A1 condition একটা গাড়ি, 2013 মডেল, রেজিস্ট্রেশন 2017। ভাইয়া এটার প্রাইস চাচ্ছি মাত্র অনলি 17,20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে ইনশাল্লাহ অনার করবো।
RP car centre.
জি, RP কার সেন্টার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।